খুব সুন্দর করি একটা গজল কও, হ্যাঁ? সালাম দেও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়।
মাশাআল্লাহ।
তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়।
তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। ও শেষ নি, আরেকটা কও না। আও, আরেকটা, আরেকটা, আরেকটা। আরেকটা আও না। আরো একটা। তুমি অত বালা, আও না। আও। আল্লাহ কইলাও। কইলাও। কইলাও, কইলাও। আরেকটা কইলাও। অত সুন্দর গজল তোমার। কও।
আল্লাহ।
কও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির
সাউন্ড উঠিব।
রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
শক্তি নাই নি, জোরে কও। লা তাখুযুহু
সিনাতুন ওয়ালা নাওম। লাহু
মাইক।
মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আরেকটা গজল কইলাও। হ্যাঁ? আর না, না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় করে।
আপনে আমার লগে গুসান, গুসান হাতে শেয়ার করো। বেশি বেশি মানষরে শেয়ার করো। আসসালামু আলাইকুম।